বড় সংকটে পড়িয়া দয়াল ওগো দয়াল গো, বারে বার ডাকি তোমায় ক্ষম। জীবনের শেষ মুহূর্তে যখন একজন মানুষ এই অনুভূতিতে থাকে যে যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, তখন যে অনুভূতি আসে মানুষের যে সারা জীবন কত শত পাপ করেছি, কত গুনাহ করেছি, একটা বার অনুতপ্ত হয়ে মালিকের কাছে আমরা ক্ষমা চাইনি, সেই চিন্তা থেকে একবার ক্ষমা চাই। ক্ষম অপরাধ দাসের পানে একবার ফিরে চাও হে দয়াময়, ক্ষম ক্ষম অপরাধ। বড় সংকটে পড়িয়া দয়াল সংকটে পড়িয়া দয়াল বারে বারে ডাকি তোমায় দয়াল, দয়াল বারে বারে ডাকি তোমায় ক্ষম ক্ষম অপরাধ। দাসের পানে একবার ফিরে চাও হে দয়াময় ক্ষম ক্ষম অপরাধ। তোমার ক্ষমতায় আমি যা ইচ্ছা তাই করো তুমি। ও গো দয়াল তোমারই ক্ষমতায় আমি যা ইচ্ছা তাই করো তুমি। রাখো মারো সেই নাম নামি, রাখো মারো সে নাম নামি দয়াল তোমারই এই জগৎময় দয়াল, দয়াল তোমারই এই জগৎময় ক্ষম ক্ষম অপরাধ দাসের পানে একবার ফিরে চাও হে দয়াময় ক্ষম ক্ষম অপরাধ।
পাপী অধম তরাইতে সাই, পতিত পাবন নাম শুনতে পাই। ওগো দয়াল পাপী অধম তরাইতে সাই, পতিত পাবন নাম শুনতে পাই। সত্য মিথ্যা জানব হেথা, সত্য মিথ্যা জানব হেথা, দয়াল তরাইলে আজ আমায়, দয়াল দয়াল তরাইলে আজ আমায়। ক্ষম ক্ষম অপরাধ দাসের পানে একবার ফিরে চাও হে দয়াময়, ক্ষম ক্ষম অপরাধ।
কসুর পেয়ে মানুষের স্বভাব, আমরা শ্রেষ্ঠ জীব বটে, তবে শ্রেষ্ঠ জীবের গুণ আমাদের কার মধ্যে কতটুকু আছে আমরা নিজের নিজের অন্তরের খবর আমরা জানি, কিন্তু ভালোটাও জানি মন্দটাও জানি। মানুষ ঠেলাই না পড়লে আল্লাহরে ডাকে না ভাই, ঠেলাই না পড়লে কেউ আল্লাহকে ডাকে না, ঠেলাই পড়লে বাবা গো মা গো আল্লাহ গো তখন আসে সবাই। তো সেই বিপদে সেই নিদানের দিনে যখন একমাত্র দয়ালের নাম মনে আসে, সে নিদানের দিনের কথা ভেবে লালন সাঁইজির একটি পদ।